Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমি ভালো আছি। আর গুড মর্নিং কেন বলছি এটা হয়তো ভাবছো, কারণ সকালবেলায় আমি ভিডিওটা করেছিলাম সেই কারণের জন্য। ভোরবেলায় আমাকে ডেকে উঠিয়েছিল আমাদের ঘর মালিকের ওয়াইফ এই ডিজাইনগুলো করে দেওয়ার জন্য। এটা দিয়ে আমি সঠিক খুব ভালোভাবে পারি না, তবেও চেষ্টা করেছি। কেমন হয়েছে প্লিজ একটু বলো। আর বাদ বাকিটা উঠোনে এটাও করেছি। আর দেখো ওরা গোবর দিচ্ছে এই ডিজাইনগুলো করে। এদের একটা নিয়ম, প্রত্যেক সংক্রান্তিতে ফার্স্ট দিন এই চালের গুঁড়ো দিয়ে এই ডিজাইনগুলো করে সুন্দর করে সারা উঠোন দিয়ে, উঠোন ভরে আর কি এই ডিজাইনগুলো করে ঘরের সামনে দিয়ে। যার যতটুকু ডিজাইন ঘরের সামনে জায়গা থাকে ওরা ততটুকুই এই ডিজাইনগুলো করে। আর খুব সুন্দর ডিজাইন করে। তো আমি তো এখানে এসেছি প্রায় 2 বছর, এনাদের ঘরে এসেছি 2-3 বছর হয়ে গেছে। এর আগের ঘরটায়ও আমি ওরকম সুন্দর ডিজাইন করতাম। আর এই ডিজাইনটা দেখো আমি গেলবার করেছি, আর এবার ওরা কালার করে নিয়েছে, আমাকে আর বলেনি কালার করতে। তো বাইরের কাজটা তো হয়ে গেছে, এবার ঘরের কাজটা কে করবে ভাই? আমার বর তো উঠতে উঠতে ওনার 8:30 বেজে গেছিলো, আর আমি এদিকে কাজ করতে করতে আমার 9টা বেজে গেছে। উনি ওনার দোকানটা ঝাড়ু পোছা দিয়েছে। তারপরে এবার আমার ঘরের বেডরুম হলরুমটা তো মোছা হয়ে গেছে। তারপরে ওনার ক্লিনিকটা উনি মুছবে, তো ওনার মাজাটাও খুব ব্যথা হচ্ছিলো, তো আমি ভাবলাম আমি একটু হেল্প করে দিই। তারপরে আমি মুছে দিলাম। আর এদিকেও উনি বারবার একবার এদিকে যাচ্ছে, একবার ওইদিকে যাচ্ছে, ঘোরাঘুরি করছে। তো আমার ঘরটা তো মোছা হয়ে গেছে, আর ফ্যানটাও চালু করে দিয়েছি। আর এদিকে ঘরে দেখো আমার ছেলে বাবু নিশ্চিন্তে ঘুমাচ্ছে, কারণ স্কুল ছুটি, ওনাকে আর পাই কে। তারপরে আমি তো চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে সব উল্টোপাল্টা ছিল, সব পরিষ্কার করে রান্না আর ঘরে গুছিয়ে গেছে, স্নান করে আসলাম। তো শাড়ি পরে আমাকে কেমন লাগছে প্লিজ একটু কমেন্ট করে বলো তোমরা। তো রান্না তো করতেই হবে, বেলা হয়ে গেছে, কিছু খেতে হবে। রান্না করেছি, রান্না করে খাওয়া দাওয়া করে এদিকে আমার বর চলে গেল ওনার ক্লিনিকের দিকে, কারণ ওনার অনেক বেলা হয়ে গেছিলো, কাজ করতে করতে প্রায় 3টে বেজে গেছে। তো ভাবলাম একটু ছাদে যাই, গিয়ে দেখি ওরা পাতাং ওড়াচ্ছে, ডিজে চালিয়ে দিয়ে আনন্দ করছে। আর সাইডের থেকে দেখো আমি একটু এদের ভিডিও করলাম, কারণ এরা সংক্রান্তি স্পেশাল কিছু বানাচ্ছিল আর বাইরে কালার করছিল। এরা প্রত্যেক বছর এত সুন্দর করে এরা এনজয় করে দুটো দিন, এদের এইখানে নিয়ম, এরা দুটো দিন এনজয় করে। তারপরে আমি তো চলে আসলাম ঘরে, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দিতে হবে। এসে দেখি আমার ছেলে ও সন্ধ্যা দিচ্ছে। তা ভাবলাম ঠিক আছে চলো, ও সন্ধ্যা যখন দিচ্ছে আমার কাজটা আমি করে নিই। তো দুটো দিন তো আমি খুব আনন্দ করবই। আর আজকের থেকে গেল পরশুর থেকে আজকে পর্যন্ত খুবই আনন্দ হয়েছে 3টে দিন খুবই। আর তারপরে আমার সঙ্গে ছিল আমার দুটো যা, এটা আমি পরের পার্টে দেখাবো। তো আমার ভিডিওটা কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে বলো। আমি সবটা তোমাদের দেখাতে পারলাম না, পুরো ভিডিওটা দেখাতে গেলে অনেকটা লেট হয়ে যাবে। তো আমার ভিডিওটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করতে কিন্তু ভুলো না। সবাই ভালো থেকো, টাটা।